জয়নগর থানা এলাকার উত্তর দুর্গাপুর পঞ্চায়েতের গাজীপাড়ায় আছে প্রায় 15 থেকে 20 পরিবার। তাদের একমাত্র চলাচলের রাস্তা নেই বললেই তারা সুপারি গাছের সাঁকো দিয়ে চলাফেরা করে। দক্ষিণ 24 পরগনার জয়নগর 1 নম্বর ব্লকের অধীনে দুর্গাপুর গাজীপাড়াতে এই পরিবারগুলি প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে বাড়ি ফিরতে হয়।
সমস্যা হচ্ছে এই রাস্তা, আমরা দীর্ঘদিন এই রাস্তায় বাঁশের সাঁকো দিয়ে আমরা চলাফেরা করি। এবং আমাদের বাল বাচ্চা, আমাদের সংসারে যে আমার দিনের পর দিন বাল বাচ্চা এদিকে পড়েও যায়, আমরা রাস্তাটা চলতে পারছি না। দিনের পর দিন রাস্তাটা এত সমস্যা, অনেক নেতারা আসছে, কিছু কাজ আমাদের হচ্ছে না। আমাদের বিশ্বনাথের কাছে এই দাবি যে আমাদের রাস্তাটা ইমিডিয়েটলি আমাদের এটা সমস্যার সমাধান করে যে আমরা যে মানুষ আমরা ঠিকভাবে যাতে চলতে পারি, এইটা আমাদের বিশ্বনাথের দাবি। এই কাজটা আমাদেরকে দুর্গতিতে আমাদের কাজটা ভোটের আগে করার চেষ্টা করুন, যাতে সবাই মিলে এই রাস্তা আমরা মানুষ বাল বাচ্চা নিয়ে আমরা শান্তিভাবে থাকতে পারি। এটা আমাদের বিশ্বনাথের কাছে দাবি।
কারণ তাদের চলাচলের একটি রাস্তা ছিল পুকুর পাড় দিয়ে, আর সেই রাস্তা কয়েকদিন আগে ভেঙে তলিয়ে যায় পুকুরে। বর্তমানে এখন তারা নিজেদের তৈরি সেতু দিয়েই চলাফেরা করছে। আর এই নিয়েই ওই গ্রামের আমার পাড়া আমার সমাধান এই কর্মসূচি নিয়ে জয়নগরের বিধায়কের নির্দেশে ওই এলাকার জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত প্রধান, অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে এলাকায় যায় এবং সেই সময় ওই এলাকার মানুষজন তাদের কাছে দাবি করে যে এই রাস্তার জন্য আমাদের প্রতিদিন দুর্ভোগ পোহাতে হচ্ছে।
আমি এখানে অঞ্চলে আঁচল দিদির মস্তিষ্ক প্রসূত যে প্রোগ্রাম অঞ্চলে আঁচল আমাদের আর আমাদের বিধায়কের ইচ্ছায় একটা প্রোগ্রাম হয়েছে চলো গ্রামে চাই। এই দুটো প্রোগ্রামের মাধ্যমে আমরা মহিলারা এসে এই রাস্তাটা প্রথম পরিদর্শন করি। পরিদর্শন করে দেখি যে সত্যি রাস্তাটা এখানে মানুষের চলাফেরার পক্ষে প্রচণ্ড অসুবিধে। আর আমাদের এক্ষুনি একটা প্রোগ্রাম চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রোগ্রামের মাধ্যমে এই রাস্তাটা যত শীঘ্রই সম্ভব কংক্রিটের করে দেওয়ার বা আমাদের বিধায়ককে বলে যেভাবে যে প্রসেসে হবে আমরা আগামী কিছুদিনের ভেতরে এই রাস্তাটা করে দেওয়ার জন্য বিধায়কের কাছে আবেদন করবো, হয়েও যাবে এই আশায় রাখছি।
কয়েকদিন আগে একটি বাচ্চা ওই রাস্তা দিয়ে পারাপারের সময় হঠাৎ পুকুরে পড়ে যায়। তৎক্ষণাৎ এলাকাবাসীরা কোনোভাবে ওই বাচ্চাটিকে উদ্ধার করে, আর যার জেরে ওই সমস্ত পরিবারগুলি আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। যদিও গ্রামবাসীদের সমস্ত কথা শোনার পর তারা আশ্বাস দেন কয়েকদিনের মধ্যেই এই সাঁকোটি কংক্রিটের করে দেওয়া হবে। যদিও গ্রামবাসীদের অভিযোগ শুধু আশ্বাস নয়, আমরা এই কাজটা যদি হয় তাহলে আমরা অনেকটাই উপকৃত হব। তাই স্থানীয় বিধায়কের কাছে দাবি, যদি এই সেতুটি যত সম্ভব কংক্রিটের করে দেওয়া হয় তাহলে আমরা এই দুর্ভোগ থেকে রেহাই পাব। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local18 bangla.